মর্নিং বন্ধুরা, আজকের মতন আমাদের মায়াপুর লাস্ট দিন, আমরা চলে যাব। আমাদের বিকেল চারটের সময় বাস আছে, তো সেই জন্য ভবঘুরে হয়ে ঘুরে বেড়াচ্ছি।
এখন ভবঘুরে হয়ে ঘুরে বেড়াচ্ছি আমরা।
আমরা রুমটা স্ট্যান্ড করাতে পারিনি একদিনের জন্য, যেহেতু স্যাটারডে সেই জন্য আগের থেকে করিনি, দুদিনের করেছিলাম। আর বাস চারটের সময় সেটা আমরা জানতাম না, আর ট্রেনে করে এসে খুব কষ্ট হয়ে গেছে, আর যেতে পারবো না। তো সেই জন্য এখন এইখানে বসে আছি। এই যে মন্দিরে উপরে বড় গাছ, আর এই যে দেখো চারিদিকে মাঠ, পরিষ্কার ভালোই, জায়গা খারাপ না, কিন্তু ব্যাপারটা হচ্ছে যে গরম, প্রচন্ড গরম, অস্বস্তিকর একটা গরম, হাওয়াটাও খুব কমই, তো সেই জন্য একটু কষ্ট হচ্ছে। সাম্য বসে আছে খালি গায়ে, আর সাম্যর বাবা বসে আছে, আমিও বসে আছি, আমার মা ওইদিকে বসে আছে, খিচুড়ি খাচ্ছে। তো দুপুরে খাওয়া দাওয়া করতে হবে, আর লাগেজ ওখানে হোটেলেই রেখে এসেছি।
তিন চার
কষ্ট হচ্ছে তোমার?
না, গাছের তলা আরাম আছে।
গাছের তলা আরাম আছে। আর এই যে আমরা আজকে তিলক লাগিয়ে নিয়েছি, তো হরে কৃষ্ণ বলো, হরে কৃষ্ণ বলো।
হরে কৃষ্ণ।
কৃষ্ণ। এই যে সাম্য হরে কৃষ্ণ বলছে, কৃষ্ণ কৃষ্ণ।
হরে কৃষ্ণ।
হ্যাঁ,
মেন মন্দিরটা পেছনে আমাদের। দেখো মন্দিরের চূড়াটা, এটা হচ্ছে, এই মন্দিরটা তো এখনো কমপ্লিট হয়নি, ঠিক এর পাশেই হলো এই দিকটাতে হচ্ছে বড় মন্দিরটা আছে।
এই কাঠবিড়ালিগুলো গাছে উঠে গেছে, ওরা পরিষ্কার।
তো এখানে কিছু কাঠবিড়ালি খেলা করছিল, ওরা ভয় পেয়ে আমাদের দেখে চলে গেছে। তো এই যে দেখো মন্দিরটা, তো মন্দিরের ভেতরে তো কিছু করতে দেয় না, ক্যামেরা নিয়ে যেতে দেয় না, তো সেই জন্যে। আর মোটামুটি টুকটাক খুব বেশি ঘোরা, এখানে যতটুকু দেখার ততটুকুই দেখেছি, খুব বেশি দেখা হয়নি। পুরোটাই আর কি যতটা ছিল ততটাই কমপ্লিট করেছি। তো এই জায়গাটা বেশ ভালোই বসার জন্য। আর ওই যে টিন দেওয়া, ওখানে সবাই থাকে এমনি। ওখানটা তো প্রচন্ড মনে হচ্ছে গরম, সেই জন্য আর যাইনি। তো এই যে আমরা মন্দিরের সামনেটা যাচ্ছি, এইখানটাতে মোবাইল রাখা হয়, আর ঠিক ওই পাশটাতে এই জায়গাটাতে মোবাইল রাখা হয়। এই দিক থেকে আসা যায়, এটা যারা এই দিক থেকে আসে তারা এই দিক থেকে আসবে রাস্তাটা বড় মন্দিরে। আর এইখানটাতে জুতো রাখা হয়, প্যাকেট করে জুতো রাখতে কোনো টাকা নেয় না, মোবাইল রাখতে এক একটা পাঁচ টাকা করে নেয়। এই মন্দির তো এখনো কমপ্লিট হয়নি।
তো বন্ধুরা তোমরা দেখতে পাচ্ছ এই যে বড় মন্দিরটা, এটা কিন্তু দু হাজার নয় সাল থেকে শুরু হয়েছে তৈরি করা, এখনও অবধি এটা শেষ হয়নি।
বহু বছর ধরে কাজ চলছে এটা।
আর এর উচ্চতা তিনশো চল্লিশ ফুট, প্রায় পঁয়ত্রিশ তলা বাড়ির সমান হচ্ছে এই মন্দিরের উচ্চতা। আর এটা কতটা জায়গা জুড়ে সেটা হচ্ছে যে চার লক্ষ পঁচিশ হাজার বর্গফুট বিস্তৃত এই মন্দিরটা।
সামনে হলো এটা গদা ভবন,
তো এইখান থেকে তো দেখা যাচ্ছে, ওই পাশের দিকটা না গেলে আমি মানে আমরা ঘুরে দেখিনি, আর আমার এই মন্দিরে যাওয়াও হয়নি। আর হচ্ছে এই মন্দির হচ্ছে বিশ্বের সব থেকে বৃহত্তম বৈদিক মন্দির কিন্তু হবে। তো এটা কবে শেষ হবে আমি জানি না, তো এটা শেষ হলে তখন অবশ্যই একবার আসবো এটা দেখার জন্যে।
এখনো জানি না কত বছর লাগবে এটা কমপ্লিট হতে। আর এটা হলো
আর এই মন্দিরের মেন বিনিয়োগকারী হলেন বি ফোর্ড, হেনরি ফোর্ডের পৌপুত্র। সে হচ্ছে মেন এই টাকা দিচ্ছে এই মন্দিরটা তৈরি হওয়ার জন্য। তো এই যে মায়াপুর ধাম, এর কিন্তু পূর্ব নাম ছিল মিয়াপুর। আর আমরা যে মেন মন্দিরটার দিকে এগিয়ে যাচ্ছি, এই মেন মন্দিরটা কিন্তু তৈরি হয়েছিল প্রভুপাদের উদ্যোগে উনিশশো সাতষট্টি সালে।
এই পাশ থেকেও মন্দিরে ঢোকা যায়, আর ওই পাশ থেকেও আসা আসা হয়।
তো ওনার যখন বয়স ছিল মানে সত্তর বছর, উনিশশো মানে পঁয়ষট্টি সাল, সেই সময় কিন্তু উনি চলে গিয়েছিলেন নিউ ইয়র্কে এই আমাদের ধর্ম প্রচার করার জন্য।
এখন এই মন্দিরটাতেই হয় পুজো টুজো। ভেতরে ঠাকুর আছে। এটা হলো একটা গেট, ওই পাশ থেকেও গেট আছে ঢোকার।
আর এটি কিন্তু ভাগীরথী নদী, যে নদী তোমার আগের ভিডিওতে দেখিয়েছি, তার ঠিক পূর্ব দিকটাই কিন্তু আমাদের এই মায়াপুর ধাম অবস্থিত।
তো এই ছিল পেছনে আমার মন্দির, আমাদের পিছনের এই বড় মন্দিরটা তো এখনো কমপ্লিট হয়নি করা। ফ্রিতে থাকা, এখানে আখের রস খেলাম।
চলো,
চলো দেখি। আর
এখানেও আছে লাঞ্চ, এখানেও লাঞ্চ দেয় বারোটা থেকে তিনটে।
দাঁড়িয়ে আছি এখানে, এর পেছনটায় ঠিক এই জায়গাটায় ফ্রিতে খাওয়া দাওয়া করায়, সবাই লাইন দিয়ে ওখানে দাঁড়িয়ে আছে। আর এইখানে এই রুমগুলো একশো টাকার ঘর, এগুলো গৌরাঙ্গ কুটি ফ্রিতে খাওয়ায় এখানটা। হ্যাঁ, এটা গৌরাঙ্গ কুটি মানে একশো টাকার।
চলো পার্কে যাওয়া যাক।
গোশালা যাওয়ার গাড়ি, শিংগুলো দেখো, ওরে বাবা কি বিশাল বিশাল শিং ওদের। এই গাড়িতে করে গোশালা যাওয়া যায়। গেট দিয়ে ঢুকলাম এখন, এখানে সারা দিন রাতের নাম কীর্তন হয় ওই জায়গাটায়। আর এখানে সব কুপন দেওয়া হয় খাবারের। এখানেও কেনাকাটার স্টল আছে। আর আমি যে এই যে একটা গোপী ড্রেস কিনেছি,
Hare Krishna Hare Krishna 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 Hare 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 Ram
নতুন মন্দির যেটা তৈরি হচ্ছে।
Ram Ram.
কোথায়?
পার্কে
পার্কে ফাঁকা ছিল না, পার্কে অনেক।
এই যে মন্দিরের কাজ চলছে, মন্দিরের কাজ চলছে, মন্দিরের কাজ শেষ হয়ে গেছে, কোথায় শেষ হয়ে গেছে
সাম্য মাথা খারাপ করছে, পার্কে যাবে, পার্কে যাবে। বললামই তো শেষ হয়নি,
শেষ হয়নি। দিদা বলা বলা হয়েছিল যে এই
ভুল বলেছে আমার। মন্দিরের কাজ এখনো চলবে অনেক দিন, প্রচুর কাজ বাকি, প্রচুর প্রচুর।
হ্যাঁ দিদি বলা ছিল
তো এইখানটায় দাঁড়ালে দেখো ভেতরে যে গৌরাঙ্গ আছে, গৌরাঙ্গটাকে দেখা যায়, কিন্তু ওই পাশে আছে রাধাকৃষ্ণটা ডান দিকে, তো সেই জন্য রাধাকৃষ্ণর ওই দিকটা দেখা যাচ্ছে না, শুধু গৌরাঙ্গটাকে কিছুটা এখান থেকে দেখা যাচ্ছে। তাই তোমাদেরকে একটু জুম করে দেখিয়ে দিলাম, আমার অত ভালো জুম হয়নি যে তোমাদেরকে পুরোটা দেখাতে পারবো।
আজকে দুপুর
দুপুরের খাওয়াটা বন্ধুরা আমরা এখান থেকেই করে নিয়েছি, এখানেও একশো টাকা করে। তো এখানেও মেনুটা খারাপ ছিল না, মোটামুটি খাবারটা ভালোই ছিল, আর একশো টাকায় ভালোই মিল পাওয়া যায়। তো এই যে মা, আমি আর সাম্য আর সাম্যর বাবা সবাই মিলে বসে আমরা খাওয়াটা কমপ্লিট করে নিলাম।
বন্ধুরা আকাশের অবস্থা, ও আমরা চলে যাবো একটু পরে, চারটে বাজে এখন। কটা বাজে দেখাও?
আড়াইটা।
আড়াইটে বাজে এখন। একদম পুরো ঘন অন্ধকার করে এসছে, সাম্য দৌড়াচ্ছে। দেখো ঝড় উঠে গেছে, পুরো ঝড় উঠে গেছে, ধুলো ধুলো হয়ে গেছে চারিদিকে। আমাদের বাড়ি যাওয়ার সময় চলে এসেছে মায়াপুর, টাটা। এই যে আমাদের বাস, আসার সময় এত কষ্ট হয়েছে যে এখন আমরা এসি বাসে করেই যাচ্ছি।
কম বলেছে, কিন্তু অ্যাকচুয়ালি দুটো টিকিট নেওয়া হয়েছে, এটা নিয়ে।
এই
হ্যাঁ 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 ঠিক আছে।
ঠিক আছে, কিছু নেই তো এখান থেকে বার করার?
হ্যাঁ
দেখো পরে আবার বলবো যে সব যা জরুরি জিনিস এখানে আছে তো।
না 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 কিছু নেই, কিছু নেই। হুম তো চলো টাটা মায়াপুর, টাটা।
তো মা কোথায়? টাটা মায়াপুর, টাটা। আবার আসবো পরে, ডিসেম্বর মাসে আসছি আবার।
সামন আছে,
দাদা
ওই যে মন্দিরের চূড়া দেখা যাচ্ছে।
এই যে এটা এটা আসো,
যা দিদাকে নিয়ে যা। চলো।
এটা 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 আমাদের,
হ্যাঁ এই তো, এই দুটো, এই দুটো।
এই তো তুই চলে যা, দিদার সাথে বসো ওখানে গিয়ে যা।
ও ওখানেই বসে, চলো।
আমার সিট যেটা আমার সিট করেছে,
তাহলে আমি আর ও বসছি, তুমি আর মা বসো।
আমার সিট যেটা সেটা
নাহলে মা আরো সামনে বসে।
হ্যাঁ ঠিক আছে, হ্যাঁ তাহলে আপনি চলে আসুন সামনে।
না।
তো বন্ধুরা এসি বাসে তো আমরা উঠে গেছি।
ওই তো।
আসার সময় এত কষ্ট হয়েছে যে আমরা চারটে পর্যন্ত ওয়েট করলাম এসি বাসে যাওয়ার জন্য। একটা নর্মাল বাসও ছিল, কিন্তু সেটা যেহেতু নন এসি সেই জন্য আমরা যাইনি, সেটা সকালে ছিল। আর এখানে দেখো চার্জারের পয়েন্টটাও খারাপ, কোনো কিছুই ভালো নেই, বোতল রাখার জায়গাটাও নষ্ট হয়ে গেছে, কারণ বাসের কোনো মেনটেনেন্স নেই, কি আর বলবো। যাই হোক এসির জন্য আরামটা পেয়েছি। আর কোথার থেকে বেরিয়ে চলে যাওয়ার সময় মনটা তো খারাপও হয়ে গেছে, এই জন্য খুব খারাপ লাগছে। দুঃখ দুঃখ মন নিয়ে বাড়ির দিকে ফিরছি। কৃষ্ণ ডাকলে অবশ্যই আবারও আসবো। তো চলো আজকের মতন ভিডিওটা এখানে শেষ করলাম। Tata, bye.